বের হতে কোনো সমস্যায় পড়ছেন?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে একুশের বইমেলায় আজ ছিল মানুষের উপচে পড়া ভিড়। সকাল থেকেই ভিড়ে নাস্তানাবুদ প্রায় বেশিরভাগ মানুষ। বিশেষ করে টিএসসির গোলচক্কর এলাকায় এই ভিড় ছিল সবচেয়ে বেশি। সাথে পাল্লা দিয়ে বেড়েছিল হকারদের দৌরাত্ম্য। এরই মধ্যে বিকাল 5টার দিকে টিএসসি এলাকার প্রবেশপথে বের হওয়ার অংশে একজন হিজড়া হকার প্রবেশপথ আটকে তার পসরা নিয়ে বসেছিল এবং এটি ছিল অত্যন্ত পরিকল্পিত একটি বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা। কেননা মানুষের ভিড়ে যখন তার টেবিল ঘুরে যাচ্ছিল, তখন টেবিলের উপর রাখা হাঁড়ি পাতিল সেগুলো দেখা গেল কিছুই নেই। টিএসসির এই অংশে হকারদের রীতিমতো প্রতিযোগিতা দেখা গেছে। মানুষের ভিড় যত বেড়েছে, ততই বেড়েছে হকারদের দৌরাত্ম্য। নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত পুলিশ ছিলেন একেবারেই নীরব। সন্ধ্যার পর বইমেলা থেকে বের হতে টিএসসির অংশে কোনো আলোর ব্যবস্থা ছিল না। তার উপর হকাররা আটকে রেখেছিল প্রবেশপথের অর্ধেকের বেশি অংশ। ছিল কাদা পানি সহ ময়লা আবর্জনাও। এদিকে মেলার ভিতর খাবারের পানির সংকট দেখা গেছে তীব্র রকমের। বেলা 2টোর পর থেকেই কোনো টাঙ্কিতে পানি পাওয়া যায়নি বলে অভিযোগ ছিল দর্শনার্থীদের। আরিফ আহমেদ, টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়।